আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের ইতালি আপডেটে বা ইউরোপ আপডেটে। আর যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন। ইতালির শ্রমবাজারে কর্মী যাওয়া নিয়ে একেবারে আমরা ব্যাকুল সবাই, মানে টাকা পয়সা যে যেভাবে পেরেছেন শুধু দিয়ে দিয়েছেন ইটালি যারা পাঠাতে চায় তাদের কাছে। এরপর হচ্ছে ইতালি থেকে একটি অফার লেটার বা নুলাওয়াস্তা আপনার কাছে আসবে, আসার পরে আপনি সেটি ভিএফএস গ্লোবালের মাধ্যমে দূতাবাসে জমা দেবেন পাসপোর্ট সহ। এই যে জমা দিলেন, তার আগে কিন্তু আট দশ লাখ টাকা অনেকে খরচ করে ফেলেছেন। এখন অপেক্ষা করছেন দূতাবাস থেকে আমাদের কর্মী বন্ধুদের দাবির প্রেক্ষিতে অনেকেরই পাসপোর্ট, সাদা পাসপোর্ট ফেরত দিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু পাসপোর্টের জন্য দাবি করছেন বা আবেদন করেছেন যারা চাচ্ছেন, কিন্তু তারা কিন্তু ইয়েস অথবা নো, আপনার নুলাওয়াস্তা জমা দেওয়ার পরে ভিসা আপনার হবে কি হবে না সেটি কিন্তু নিশ্চিত হতে পারছেন না। এই মুহূর্তে অপেক্ষা করতে হচ্ছে, যেহেতু অনেক নুলাওয়াস্তা আমাদের দেশের জন্য আসছে। এখন যেই তথ্যটি আপনারা এর আগেও প্রবাস তথ্যকেন্দ্র আপনারা দেখেছেন, সেটি হচ্ছে বাংলাদেশে যেই নুলাওয়াস্তাগুলো এসেছে সেই নুলাওয়াস্তাগুলোর মধ্যে সত্তর শতাংশ নুলাওয়াস্তা হচ্ছে ভুয়া বা নকল বা জাল। সত্তর শতাংশ। এগ্রিকালচার সিজনাল এবং নন সিজনাল ভিসাতে তো বাংলাদেশ থেকে কর্মী যায়। এই নুলাওয়াস্তা বা অফার লেটারগুলোর মধ্যে সত্তর ভাগ হচ্ছে ভুয়া, নকল, জাল। এটি দূতাবাস থেকে অফিসিয়াল তথ্য দেওয়া হয়েছে এর আগে, সেটা আপনারা দেখেছেন প্রবাস তথ্য কেন্দ্রে। কিন্তু বিপুল সংখ্যক নুলাওয়াস্তা আসছে বাংলাদেশে, আর বাংলাদেশ থেকে কত সংখ্যক কর্মী যাচ্ছে সেটি যদি আপনারা চিত্র দেখেন তাহলে অবাক হবেন। প্রথমে একটু জানিয়ে দিতে চাই যে নুলাওয়াস্তা কত সংখ্যক বাংলাদেশে আসছে বা দূতাবাসে জমা হয়েছে। দু হাজার বাইশ সালে তেত্রিশ হাজার দুশো চল্লিশটি, দু হাজার তেইশ সালে চুয়াত্তর হাজার তিনশো বাউন্নটি, এবং মাসে অন্ততপক্ষে দুই আড়াই হাজার তিন হাজারের মতো সাক্ষাৎকার বা যাচাই বাছাই করে রেজাল্ট তারা দিতে পারছে। এখন বাইশ সালে আর তেইশ সালে যেই নুলাওয়াস্তা এসেছে, আর বাইশ সালে আর তেইশ সালে ইতালিতে কত গিয়েছে আর চব্বিশ সালে কত গিয়েছে, তার তেইশ সালে যেগুলো ধরেন এসেছে সেগুলো যাচাই বাছাই করে চব্বিশ সালে যদি যায়, তাহলে চব্বিশ সালে সেপ্টেম্বর পর্যন্ত ইতালিতে গিয়েছে মাত্র ছয়শো একান্ন জন, আর তেইশ সালে ষোলো হাজার নয়শো ছাব্বিশ জন ইতালিতে গিয়েছে বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স নিয়ে বৈধভাবে, অর্থাৎ বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে চাকরি, জব, ওয়ার্ক ভিসায় বিদেশে যেতে হলে বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স নিয়ে তারপরে যেতে হয়। তাহলে বাইশ আর তেইশ সালে তেত্রিশ হাজার আর চুয়াত্তর হাজার হচ্ছে দুই বছরে নুলাওয়াস্তা বাংলাদেশে এসেছে। আর এই তেইশ সালে বাইশেরটা যদি তেইশও ধরি তাহলে ষোলো হাজার নয়শো ছাব্বিশ জন হলো যেতে যাইতে পেরেছে, আর হচ্ছে চব্বিশ সালে সেপ্টেম্বর পর্যন্ত ছয়শো একান্ন জন যেতে পেরেছে। তার মানে বাকি কত ভুয়া, সত্তর ভাগ যে ভুয়া সেটি এই পরিসংখ্যান দেখলেও কিন্তু বোঝা যায়। আর তেইশ সালের আগের পাঁচ বছরে গিয়েছে মাত্র পঁচিশ হাজার চারশো ছাপ্পান্ন জন বিএমইটি ক্লিয়ারেন্স নিয়ে, অর্থাৎ বৈধভাবে গিয়েছে, নুলাওয়াস্তা আসার পরে অফার লেটার নিয়ে গিয়েছে। তার মানে ইতালি এখন একটা মানে স্বর্ণের কি হরিণের মতো, সোনার হরিণের মতো হয়ে গেছে। যেতেই হবে, ধরতেই হবে, দেখতেই হবে। দয়া করে ইতালিতে যারা যাওয়ার জন্য ব্যাকুল আছেন আর যারা টাকা পয়সা দিয়ে দিয়েছেন তারা তো ফাঁদে পা দিয়ে আটকে আছেন, কিছু করার নেই। আপনি যেই ব্যক্তির কাছ থেকে বা প্রতিষ্ঠানের কাছ থেকে নুলাওয়াস্তা নিয়েছেন তার সাথে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে ইতালিতে এগ্রিকালচার সিজনাল বা নন সিজনাল ভিসায় যদি আপনি সেখানে টাকা দিয়ে থাকেন, সেই নুলাওয়াস্তা সঠিক নাকি ভুয়া সেটি আপনি যাচাই বাছাই করার সুযোগ কিন্তু নেই। সেটি দূতাবাসে জমা দেওয়ার পরে যখন ফেরত পাবেন তখন কিন্তু আপনি জানতে পারছেন। কিন্তু যেহেতু সত্তর ভাগ ভুয়া এটি যাচাই বাছাই করার পর দেখা যাচ্ছে, তার মধ্যে আপনি সত্তর ভাগের মধ্যে কিনা নাকি আপনি সেই তিরিশ ভাগের মধ্যে, এটি কিন্তু পাসপোর্ট এবং ইয়েস নো রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত আপনি জানতে পারছেন না। এই জন্যে দয়া করে টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। যারা দিয়ে দিয়েছেন তারা ওই ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে থাকবেন, তার উপরে দায়িত্ব সে আপনাকে ভিসা দেওয়া। আর ভবিষ্যতের জন্য যারা যেতে চান তারা দয়া করে নুলাবস্থা পেলে বা নুলাবস্থা পাওয়ার জন্য টাকা পয়সা দেবেন না। টোকেন মানি বা জামানত হিসেবে কিছু দিতে পারেন, কিন্তু ভিসা পাওয়ার আগে টাকা দেবেন না। এই শর্তে যদি কেউ আপনাকে পাঠাতে চায় তাকে এক লাখ বেশি দেবেন প্রয়োজনে, সমস্যা নেই, কিন্তু আগে দিয়ে রাখলে সত্তর ভাগের মধ্যে যে আপনি পড়েন, সত্তর ভাগের মধ্যে কেউ না কেউ তো পড়তেছেন, তাই না? তাহলে কি হবে? তাহলে আপাতত ইতালি সম্পর্কে এইটুকু সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে আরও বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব পরবর্তী প্রতিবেদনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, প্রবাস তথ্য কেন্দ্রের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে।
প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।